আমি আহসান হাবিব, আজকে আরো একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সামনে কিছু প্রোডাক্ট আছে, এই প্রোডাক্টগুলো আজকে আপনাদের সামনে তুলে ধরবো। এর আগের ভিডিওতে আমি আপনাদেরকে বলেছিলাম যে টাইলস সম্পর্কিত যে জিনিসগুলো লাগে সেগুলো আমরা আপনাদেরকে দিব। যেমন আপনি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে tile জয়েন্টার, এটা আপনার টাইলস পুডিং করে, কেউ ভার্টিং করে, আপনারা এটা সব নামেই করতে পারবেন। এটা আমাদের কাছে হচ্ছে আপনার পাউডার পুডিং, এগুলা আপনি যদি ইউজ করেন এগুলো পানির সাথে গুলিয়ে আপনি নিজে আপনারা নিজেরাও ইউজ করতে পারবেন, এমনকি যারা আপনাদের পুডিং এর কাজ করে তারাও ইউজ করতে পারবেন। অনেক সময় হয় কি যে কিছু বছর যাওয়ার পরে পুডিং গুলো উঠে যায়, কিন্তু আমাদের এই পুডিং গুলো এগুলো দীর্ঘস্থায়ী পুডিং হবে এবং এটা আপনার লাগানো অনেক ভালো হবে, কারণ এটা ভূমিকম্প যখন হবে এটা আপনার ভূমিকম্প থেকে আপনার টাইলসটাকে রোধ করবে। তারপরে আমাদের কাছে এই টাইলসের পুডিং এর বিভিন্ন কালেকশন আছে, যেমন এটা খাদিমের, এটা আপনার আরেক কমিক্সের। আপনারা চাইলে আমাদের কাছে সব মডেল পুডিং এর নিতে পারবেন। ডিসক্রিপশনে আমাদের নাম্বার দেওয়া থাকবে এবং ভিডিওতে আমাদের নাম্বার দেওয়া থাকবে। আমাদের সাথে আলাপ আলোচনা করে আপনারা এটা নিয়ে ব্যবসাও করতে পারবেন। আমরা দুই ভাবে আমরা সারা দেশে আমরা দিয়ে থাকি। এটা হচ্ছে আপনার এক হচ্ছে পাইকারি এবং খুচরা, দুই মূল্যতেই আমরা দিয়ে থাকি। যে যত বেশি নিতে পারবে তার রেটের কস্টিংটা তত কমবে। আচ্ছা, তারপরে আমরা দেখি আমাদের কাছে একটি ভিক্সল আছে, এটা হচ্ছে টপ ক্লিন। এটা খুবই হাই পাওয়ারফুল ভিক্সল। এটা ইউজের সময় অবশ্যই আপনাকে গ্লাস ইউজ করতে হবে। এমনকি এটা দিয়ে আপনি ট্যাঙ্কি এবং আপনার পাইপের মধ্যে যদি আয়রন আয়রন জমে যায় সেটাও আপনি ইউজ করতে পারবেন। হ্যাঁ, এটার নাম হচ্ছে টপ ক্লিন। আপনারা এটা আমাদের কাছে পাবেন, এটা খুবই সাশ্রয়ী মূল্যে পাবেন। আপনারা কারো যদি লাগে সেক্ষেত্রে আমাদের কাছে দিতে পারেন। আর এটার আরো একটা বিশেষত্ব হচ্ছে এটা তিরিশ বছরের যদি আপনার পুরানো দাগ থাকে সেটাও আপনার টাইলসের উপর থেকে উঠিয়ে দিতে পারে। এগুলোর ব্যবহার বিধি এটা আছে, এটার দাম একটু কম, এটা আপনারা ইউজ করতে পারেন। এটা আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিই। আপনারা চাইলে এটারও একই কাজ, কিন্তু এটার পাওয়ার একটু কম থাকে আর এটার একটু হাই পাওয়ার এটা থাকে। আপনার এটা দিয়েও আপনার সেম কাজই হবে। আপনারা চাইলে এটা দিয়ে ট্যাঙ্কি পরিষ্কার করতে পারবেন, আবার হচ্ছে আপনারা আহ ইয়েও পরিষ্কার করতে পারবেন, আপনাদের বাথরুম টাথরুম সবই পরিষ্কার করতে পারবেন। শুধু আপনার সাবধানতা অবলম্বন করবেন যে এসএস এবং মেটাল জাতীয় কোনো পদার্থ যাতে এই অ্যাসিড জাতীয়, অ্যাসিড জাতীয় এগুলো যাতে না আসে, কারণ তাহলে হবে কি আপনার কালারটা চলে যেতে পারে। এগুলো ইউজ করার সময় একটু সাবধানতা অবলম্বন করবেন।
তারপর টাইলসের আপনার কালার গুলো ম্যাচিং করার জন্য আমাদের এখানে সবগুলোতেই লেখা হয়েছে যে পিছনে টিক দেওয়া থাকে যে কে কোনটা কি কালার। হ্যাঁ, এখানে দেখেন হোয়াইট অফ হোয়াইট এগুলো লেখা আছে, আর ইয়েলো থাকলে ইয়েলো। এমনকি যারা এক্সট্রা কালার নিতে চান যে আমাদের এক্সট্রা কালার লাগবে, সেক্ষেত্রে আমরা জার্মান ফর্মুলাতে তৈরি আমরা আপনার ব্ল্যাক অক্সাইড, অক্সাইড আমাদের কাছে আছে। তারপরে আরো যে কোনো কালার চাইলে, পাউডার যে কোনো কালার চাইলে টাইলসের জন্য প্রযোজ্য সব ধরনের কালার আমাদের কাছে হোলসেল এবং আপনার খুচরা মূল্য আপনারা পেয়ে যাবেন। করে আমাদের সাথে যোগাযোগ করুন। আমি আসাদ হাবিব, Trading International থেকে। আসসালামু আলাইকুম।